প্রিয় দর্শক, তোমার মনে যদি সফলতার ইচ্ছে থাকে তাহলে কষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমার ইচ্ছে শক্তি বাড়বে, মনোবল দৃঢ় হবে। তো চলো শুরু করা যাক। Michael Jordan, তার সফলতার গল্প। তিনি ছিলেন বাস্কেটবলের কিংবদন্তি। Michael Jordan এর জন্ম 1963 সালে ব্রুকলিনে। ছোটবেলা থেকেই তিনি বাস্কেটবল ভালোবাসতেন, কিন্তু হাই স্কুলে তিনি একটি বড় আঘাত পান। তার স্কুলের বাস্কেটবল টিম তাকে বাদ দেয়, কারণ কোচ মনে করেছিল সে যথেষ্ট লম্বা বা দক্ষ নয়। এই ঘটনা তার মন ভেঙে যায়, কিন্তু তিনি হাল না ছেড়ে প্রতিজ্ঞা করলেন, আমি প্রমাণ করব। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনী শুরু করলেন। স্কুলের জিমে, রাস্তায়, যেখানেই পারেন তিনি প্র্যাকটিস করতেন। তিনি তার দুর্বলতাকে শক্তিতে পরিণত করলেন। কলেজের ভর্তির পর তার প্রতিভা ধীরে ধীরে ফুটে উঠতে লাগলো। তার খেলার প্রতি নিষ্ঠা সবাইকে অবাক করল। 1984 সালে তিনি এনবিএতে যোগ দিলেন। তখন থেকে ইতিহাস লেখা শুরু হলো। Chicago Bulls দলের হয়ে তিনি খেলা শুরু করেন। প্রথম মৌসুমে তার খেলার নজর কাড়ে। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন দলের ভরসা। তার ডান্স, জাম্প আর স্কোর করার ক্ষমতা কিংবদন্তি হয়ে যায়। তাকে বলা হয় Air Jordan. তিনি এনবিএকে নতুন এক উচ্চতায় নিয়ে গেলেন। তার নেতৃত্বে Chicago Bulls জিতল 6টি এনবিএ চ্যাম্পিয়নশিপ। তিনবার তিনি ধারাবাহিকভাবে টিমকে জিতিয়েছেন। তিনি পাঁচবার এমভিপি অর্থাৎ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার্স পুরস্কার পান। তার খেলার ধরন লাখো মানুষকে অনুপ্রাণিত করে। তিনি শুধু খেলোয়াড় নন, তিনি ছিলেন এক যোদ্ধা, কারণ তিনি কখনো হাল ছাড়তেন না। তিনি বলেন, আমি ব্যর্থতাকে ভয় পাই না, আমি চেষ্টা না করাকেই ভয় পাই। জীবনে তিনি অনেক ম্যাচ হেরেছেন, কিন্তু প্রতিটি হারকে তিনি শিক্ষা হিসেবে গ্রহণ করেছেন। তিনি শিখিয়েছেন, ব্যর্থতা সাফল্যের প্রথম ধাপ। তার দৃঢ়তা আর শৃঙ্খলা তাকে সবার থেকে আলাদা করেছে। এক সময় নিক তার নামে বানালো বিখ্যাত Air Jordan জুতো, যা পরবর্তীতে একটি বৈশ্বিক ব্র্যান্ডে পরিণত হয়। Michael Jordan শুধু কোর্টে নয়, ব্যবসাতেও ভালো ছিলেন। তিনি প্রমাণ করেছেন, সীমাবদ্ধতা শুধু মনের দেওয়াল। স্কুলের সেই প্রত্যাখ্যান তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। যদি তখন তিনি হাল ছেড়ে দিতেন, পৃথিবী এক কিংবদন্তিকে হারাতো। তার গল্প আমাদের শেখায়, প্রত্যাখ্যান মানে ব্যর্থতা নয়, বরং প্রত্যাখ্যানেই অনেক সময় সবচেয়ে বড় প্রেরণা। Michael Jordan জানতেন, কঠোর পরিশ্রমই একমাত্র পথ। প্রতিদিনের ঘাম একদিন সাফল্যের আলো হয়ে ওঠে। তার প্রতিটি জাম্প, প্রতিটি শট ছিল সংগ্রামের প্রতীক। আজ তিনি বিশ্বের সবচেয়ে সফল ক্রীড়াবিদের একজন। কোটি কোটি ভক্ত তাকে এখনও অনুপ্রেরণার উৎস মনে করেন। তিনি দেখিয়েছেন, Champions are not born, they are made. তার জীবনের শিক্ষা হলো, কখনো হাল ছেড়ো না, কারণ বড় স্বপ্ন পূরণ করতে হলে বারবার ব্যর্থ হতে হয়, আর ব্যর্থতাকে আলিঙ্গন করতে হয়। Michael Jordan আজ এক কিংবদন্তির নাম, এক অনুপ্রেরণার প্রতীক। তার জীবন প্রমাণ করে, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, কোনো কিছুই অসম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ।